হ্যালো এভরিবাডি, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো আজকে আমি কথা বলবো,
Who are you?
আজকে আমি যে টপিকে কথা বলবো ওই টপিক ছাড়া আর কোনো কিছু আমি করবো না। তো চলো তোমাকে করে দেখাই আমি আজকে কি করে একটা ঘাসকে happy Ghast পরিণত করি। তো তার জন্য আমাদের আগে একটি ড্রাইড ঘাস পাইতে হবে, আর নয়তো তোমরা সরাসরি happy Ghast egg থেকে করে হতে পারো। তো তার জন্য সবার আগে আমি ড্রাইড ঘাস দিয়া তার উপর এক বালতি পানি ঢাইলা দিছি এবং
2,000 years later.
তো তার 20 মিনিট বা 25 মিনিট পর আমার এই ড্রাইড ঘাসটা একটা happy Ghast বাবুতে পরিণত হয়েছে। দেখতে পাচ্ছ এটা কত কিউট। আর এটা আমি কত খাওয়াইতেছি, তারপর ওটা টেন্ডি বড় না, বড় না, এই যে বড় হয়ে গেছে কখন দেখতে পারতাছো। এটা কিন্তু হ্যাপি এবং এটারে হপাই হার্ডনেস পরাইয়া দিছি এবং রাইড করতেছি। এটা কিন্তু খানিকটা স্লো এবং দেখতে পাচ্ছ এটা আমার লুক এবং এটা আমার ঘাসটের লুক। তোমরা যে হার্ডনারের মানে হার্ডনেসের যে কালার ওটা চেঞ্জ করতে পারবা এবং তার সাথে সাথে এটাকে রাইডও করতে পারবা। তো দেখতে পাচ্ছ ও কিন্তু গগলসও পরে, এটাকে নিয়ে তোমরা রাইড করতে পারবে। তবে এটা একটু স্লোলি চলে, এটাই হচ্ছে এর মেইন সমস্যা। তো এগুলোকে তোয়াক্কা না করে এটাকে একটা পেট হিসাবে রাখলে খুব ভালো হয়। এটার জন্য তোমরা চাইলে আলাদা করে হাউস বানাতে পারো এর জন্য। তো এখন আমি এটাকে আস্তে আস্তে করে ল্যান্ড করাবো এবং তোমরা দেখতে থাকো এটার আমি কি করে ল্যান্ড করাই। তো এটাকে নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি আমি ল্যান্ড করানোর জন্য। তো এটা খানিকটা স্লো যেহেতু, তার জন্য তোমাদের একটু সময় লাগবে। এবং এটাকে তোমরা চাইলে দড়ি দিয়ে বাইন্ধে রাখতে পারো যাতে এটা উড়ে না যায়। আর তোমরা যদি ঘর বানাও তাহলে তো আরেক কথা, আলাদাই কথা। তো ঘর বানাইলে ভালো। আর গাইস তোমরা কি করতেছো, এই ভিডিওটাতে তোমরা সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও, কারণ একটা ভিডিও এডিট করতে অনেক ঝামেলা এবং থাম্বনেইল ক্রিয়েট করতেও অনেক ঝামেলা।